এই যে গাইস, এখন আমরা ইন্ডিয়ার গরুর কাছে যাচ্ছি। দেখা ইন্ডিয়ান গরু দেখা।
আর নয়।
এই যে গাইস, এখন আমরা ইন্ডিয়ান গরু দেখাচ্ছি। এই যে দুইটা ইন্ডিয়ান, এই যে দুইটা দেখেন। এই যে গাইস, এখন ইন্ডিয়ান গরু দেখা। সামনে যা বড় বড় দুই তিন মিনিট সামনে
ভালো করতে হলো বেটা, ভালো করতে হলো।
এই যে গাইস, এখন আমরা একটা পাচ্ছি বড় একটা গরু গাইস, বিশাল বড় একটা গরু, দুই লাখ পঞ্চাশের ভিতরে পড়বে বড় একটা গরু। দেখেন গাইস, এই যে এদিকে, এই যে এদিকে আছে, এই যে এদিকে হ্যাঁ, এই যে ছোট ছোট গরু। ব্যাপারী ভাই গরুর দাম কত? ব্যাপারী ভাই গরুর দাম কত?
ব্যাপারী ভাই গরুর দাম কত?
ব্যাপারী ভাই বলেন কত? ব্যাপারী ভাই এ গরুটা কত পড়বে? ব্যাপারী ভাই এ গরুটা
ওটা এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। বাবা,
ভালোই রে বিচ্ছে, ভালোই।
এই যে গাই দেখেন গরু এখন বর্তমানে পড়ছে, ভালো ভালো ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু পড়ছে। এই যেটা পুরাটা হাট বাজার, এই হচ্ছে হাট বাজার। এই যে বড় ভাই কত নিছে এটা? দেড় লাখ। এই যে বড় মানের একটা গরু পাইছে দেড় লাখের ভিতরে, দেখছেন? এই যে দেড় লাখ, দেড় লাখ। এ বড় একটা গরু পড়ছে দেড় লাখ। হেস, দেড় লাখের ভিতরে বড় মানের একটা গরু পড়ছে গাইস। এখন দেখেন গরুর হাট বর্তমান বাজারে অনেক বড় বড় গরু কম দামে বিক্রি হচ্ছে। দেখেন গাইস, এই যে গাইস দেখেন বড় বড় গরু এখন বর্তমান বাজারে পড়ছে। এই যে এই ব্যাপারী ভাই গরুর দাম কত? যে এদিকে বড় বড় গরু পড়ছে, আহ বড় বড় গরু পড়ছে মাধ্যমে দেখেন, এই বড় বড় গরু পড়ছে।